হ্যালো বন্ধুরা, ব্যানার্জি কিচেনকে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বানাচ্ছি ডিমের কারি, গ্রিন ডিমের কারি। তো দেখুন, ডিমগুলোকে আমি দিয়ে দিয়ে যার যতটা লাগবে তত ততটাই ডিম নিয়ে নেবেন। নিয়ে ডিমগুলো সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। আর পেঁয়াজগুলো দিয়ে রসুন, আদা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে, বেশি লাল লাল করে ভাজবো না, আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে একটু অল্প ভেজে নেব আমি। দেখো এইরকমই ভাজা থাকবে লাল লাল। এটাকে একটু ঠান্ডা হতে রেখে দেবো। তারপর ডিমগুলো ছাড়িয়ে, আমি নিজে একা বানাচ্ছি বলে তাই এরম করে সবগুলো ডিম আমি কেটে নেব। নিয়ে মিক্সি ঠান্ডা হয়ে যেতে মিক্সির মধ্যে মশলাগুলো দিয়ে দেব। দেওয়ার পরে দিয়ে দেব ধনে পাতা। তো ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে মিক্সি মিক্সি করে নেব। তারপরে কড়াতে আমি তেল দিয়ে একে একে ডিমগুলো সবগুলো ডিম দিয়ে দেবো। দিয়ে দিয়ে একটু নুন আর কাশ্মীরি লঙ্কা দিয়ে ভেজে নেব ডিমটা। খেতে কিন্তু দুর্দান্ত ছিল, ওয়াও ছিল। আপনারা একবার বানিয়ে দেখবেন, সত্যি জাস্ট ফাটাফাটি, কি বলবো আর বলার কিছু নেই আমার। তারপরে ডিমগুলো আমি তুলে নিলাম। তারপরে এই মশলাটা করে রেখেছিলাম, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিয়ে দেবো পেস্ট করা মশলাটা। তারপরে ভালো করে মিক্সি ধোয়া জলটাও আমি দিয়ে দেবো ওর মধ্যে। তারপরে আমরা দোকানে করেছিলাম তো, তার জন্যে একটু ডিস্টার্বও হচ্ছিলো। তারপরে এই যে হলুদ লঙ্কা, জিরে, ধনে আর কাশ্মীরি লঙ্কা সব দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে টক দই, ফাটিয়ে রাখা টক দই দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বেশি সময় লাগে না। আর একটু জল হালকা করে দিয়েছি, কিন্তু তখন ক্যামেরাটা অন ছিল না, অফ ছিল। তো তারপরে দেখো ডিমগুলো দিয়ে হয়ে গেছে। একটু চিনি দিলাম সামান্য। দেখো আমার হয়ে গেছে, একদম রেডি। নামানোর হয়ে আগে আমি একটু ধনে পাতা দিয়ে দেবো আর দিয়ে দেব মেথি। তো দেখো একদম রেডি, একদম রেডি হয়ে গেছে। বেশি কিছু সময়, একদম টাইম কম। তারপরে হাতে ক্র্যাশ করে আমি মেথি দিয়ে দেবো। ব্যাস, ডিমটা আমার হয়ে গেছে। একবার ভাত, রুটি, জাস্ট যে যেটা ভালোবাসে, পরোটা যার সঙ্গে খাবে, জাস্ট ওয়াও। আমি আর কিছু বলতে চাইছি না। টাটা।